বন্ধুরা, কয়েকটা কথা শেয়ার করার জন্য আজকে তোমাদের সামনে চলে এসেছি। আসলে আজকের যে পরিস্থিতি বা গত কয়েকদিনের যে পরিস্থিতি, তাতে সত্যি মন সায় দিচ্ছে না তোমাদের সামনে কোনো রকম অন্যরকম আলোচনা করার জন্য। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে কারোর গায়ে কাদা লাগাতে চেষ্টা করে, সেখানে কিন্তু তার উত্তর দেওয়ার জন্য এভাবে চলে আসতেই হয়, তখন মন ভালো থাকুক বা না থাকুক। পরিচালক শতরূপা সান্যাল, আপনি লিখেছেন আপনার মন ভালো নেই। হ্যাঁ, অনেকেরই মন ভালো নেই। আপনি লিখেছেন আপনার শরীরটাও ভালো নেই, আপনার বেশ বয়স হয়েছে, এবার একটু যত্ন নিতে শুরু করুন, কারণ এই বয়সে মন ভালো না থাকা, শরীর ভালো না থাকা এটা ঠিক নয়। আমার মনে হয় আপনার নিজের প্রতি যত্ন নেওয়া উচিত। কাল রাত্রিবেলা, বেশ রাত্রে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ কি তারও পরে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছেন। তারপর যেরকম হয় আর কি, আপনার বা আমার কমন কিছু লোক যারা ফ্রেন্ড রয়েছেন তারা আমাকে হঠাৎ করে ফোন আসতে শুরু করলো বেশ কয়েকজনের, তো দেখো তো এরকম একটা পোস্ট বেরিয়েছে, তুমি একটু দেখে নাও। পোস্টটা দেখলাম, প্রথমেই আমার যেটা মনে পড়লো সেটাও আপনার সঙ্গে আমার প্রথম দিনের আলাপের কথা। আমার বেশ মনে আছে, বেশ কয়েক বছর আগে আপনি এদিক ওদিক থেকে ফোন নাম্বার জোগাড় করে আমাকে অ্যাপয়েন্টমেন্ট করে আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। আপনার কোনো একটা নতুন গল্প নিয়ে এসেছিলেন, সেটা আমাকে প্রডিউসার হিসাবে আপনি অ্যাপ্রোচ করেছিলেন। কিন্তু যেহেতু আমরা কোনো সিনেমার প্রডিউসার হিসাবে কখনো কাজ করিনি, তো সেক্ষেত্রে সেই কাজটা আর হয়নি। যাই হোক, এটা পুরোনো দিনের কথাটা মনে পড়ে গেল। কিন্তু সেই নাম্বারটা জানেন তো আমার আজও পর্যন্ত আছে। আপনি চাইলে আপনি কিন্তু সেই নাম্বারে আজও আমাকে ফোন করতে পারেন। এবার আসি আপনার পোস্টের প্রসঙ্গে। আপনি জানিয়েছেন যে কেয়া শেঠ এক্সক্লুসিভের ওয়েবসাইট থেকে আপনি একটি সিল্ক বোমকাই কিনেছেন, কিন্তু তার বদলে কেয়া শেঠ এক্সক্লুসিভের থেকে আপনার কাছে একটা নকল বোমকাই গেছে। অ্যাকচুয়ালি শাড়িটার নাম ছিল, ওপরে দেখবেন লেখা ছিল, সেটা হচ্ছে বোমকাই তসর শাড়ি। এবার বলি যে অনলাইনে মার্কেটিং করতে গেলে বেসিক যে জিনিসগুলো দিকে নজর রাখতে হয় সেটা হচ্ছে প্রোডাক্ট ডেসক্রিপশন, যে প্রোডাক্টটা কি, কিভাবে তৈরি বা কি কি জিনিসের মধ্যে রয়েছে, যে যে বিষয় কিনবে তার বিষয় পুরোটা তার সেখানে লেখা থাকে। আপনি হয়তো সেটা খেয়াল করেননি বা লেখেননি, কারণ আপনি আপনারই একজনকে উত্তর দিয়েছেন যে আপনি দেখেই পছন্দ হয়ে নাচতে নাচতে নাকি আপনি সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলেছেন। তো নাচতে নাচতে অর্ডার দিয়ে না ফেলে ডেসক্রিপশনটা তো আবার করে নেওয়া উচিত ছিল, কারণ আমার মনে হয় যে আপনি এতদিন ধরে প্রচুর শাড়ি কিনেছেন, আপনার জানা উচিত যে একটা পিওর শাড়ি কখনো চার হাজার আটশো নিরানব্বই টাকায় পাওয়া যায় না পিওর সিল্কের শাড়ি। যাই হোক, সেটা হতেই পারে যে আপনি হয়তো সেটা খেয়াল করেননি, কিন্তু আজকের জেনারেশন মানে আপনার মেয়ে চিত্রাঙ্গদা, সে তো আপনাকে গাইড করতে পারতো। সে যেরকম করে আপনাকে আপনার সোশ্যাল মিডিয়াতে গিয়ে কোথায় কিভাবে ট্যাগ করতে হয় সেটা শেখাচ্ছে, কি করতে হবে না করতে হবে সেটা শেখাচ্ছে। তো তাকেই আপনি জিজ্ঞাসা করে নিতে পারতেন, ফোন করে হোক বা না পারলে সোশ্যাল মিডিয়াতে গিয়ে, তাহলে সে সেভাবে আপনাকে গাইড করতে পারতো। বা সোশ্যাল মিডিয়াতে গিয়েও আপনি জানাতে পারতেন যে আমি একটা প্রোডাক্ট কিনবো, তো ডেসক্রিপশানটা মানে কি কি দেখে কেনা উচিত। কারণ আপনি নিজেই জানিয়েছেন, আরও অনেকগুলো কোম্পানির নাম দিয়েছেন যে তাদের থেকে আপনি শাড়ি কেনেন এবং তাদের থেকে শাড়ি কেনার পর তখন এই ফেরত নিয়ে তাদের সঙ্গে কারোর সঙ্গে কিন্তু আপনার কোনো রকম মনোমালিন্য হয়নি। তার মানে আপনি শাড়ি কেনেন আর শাড়িগুলো ফেরত দেন, এটা হতেই পারে যে আপনি শাড়িগুলো বুঝতে পারেন না, বাড়িতে আনেন, দেখে মনে হয় এটা নয়, আবার ফেরত দেন। এরকম বহু নাম আপনি দিয়েছেন এবং সবার সব কটা কোম্পানির সঙ্গে আপনার এরকম হয়েছে। কিন্তু আমাদের কোম্পানির সম্পর্কে যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রথমত আপনার ডেসক্রিপশনটা পড়ে নেওয়া উচিত ছিল, সেখানে কিন্তু মেনশন করা ছিল এটা নন পিওর। এই নন পিওরের অর্থটা যদি আপনি বুঝতেন তাহলে অহেতুক আপনাকে সোশ্যাল মিডিয়াতে এসে রাত দুপুরে এসে এতটা সময় অপব্যবহার করতে হতো না, বা আপনার এই পোস্টের এগেনস্টে এতগুলো লোকের এত সময় নষ্ট হতো না। তাছাড়া আর একটা জিনিস, যে কোনো কোম্পানিতে যখন আপনি অনলাইনে পারচেস করবেন সেখানে তার রিটার্ন পলিসিটা দেখে নেবেন। প্রত্যেকটা কোম্পানির রিটার্ন পলিসি এক এক রকম থাকে, কেয়া শেঠ এক্সক্লুসিভেরও তাই আছে। যেমন সেখানে স্পষ্ট ভাষায় লেখা আছে যদি ম্যানুফ্যাকচারিং কোনো ডিফেক্ট থাকে অথবা যে কোনো প্রোডাক্ট যদি ড্যামেজ থাকে তাহলে সেটা সংসার চেঞ্জ করে দেওয়া যায়, ফেরত দেওয়া যায়। আসলে এই রিটার্ন পলিসিটা অনেক কিছু দেখে বুঝে করা হয়েছে, কারণ অনেকেই আছে যারা এরকম অর্ডার দেয়, দেওয়ার পর শাড়ি, জামা কাপড়, ইমিটেশন গয়না যে কোনো কিছু সেগুলো বাড়িতে নিয়ে যায়, কোনো কোনো সময় অকেশনে, অন্য অন্য অকেশনে সেসব পরে যায়, অথবা বাড়িতেই সেগুলো সুন্দর করে পরে নানা রকমভাবে ছবি তুলে সেগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, আবার তারপর সেই প্যাকিং করে পছন্দ হয়নি বলে পাঠিয়ে দেয়। এরকম বহুবার হয়েছে। তো আপনি সেটা দশ তারিখে আপনি প্রোডাক্টটা পেয়েছেন, সাত তারিখে আপনি অর্ডারটা দিয়েছিলেন, দশ তারিখে একটা ফোনেও ফোনেও কথা হয়েছে যে আপনি সেটাকে ফেরত দিতে চেয়েছেন। কেন ফেরত দিতে চেয়েছেন? কারণ এটা মানে পিওর সিল্ক নয়, সেই কারণে। আমাদের লোকেদের সঙ্গে কথা হয়েছে, তো যারা এটা হ্যান্ডেল করে তারা তারা বলেছে যে আপনার সঙ্গে এই কথাটা হয়েছে যে এটা পিওর, দেখবেন আপনাকে লিঙ্কটা শেয়ারও করেছিল যে লিঙ্কের নিচে দেখবেন লেখা আছে এটা কিন্তু পিওর নয়, প্রথম থেকে এটা ছিল। আর সেকেন্ড আর একটা কথা, এরপরও আপনাকে বলা হয়েছিল যদি আপনি চান আপনি আমাদের মলে এসে এটাকে চেঞ্জ করে নিতে পারেন। তারপর তেরো তারিখে আবার একটা মেল চালাচালি হয়। তেরো চোদ্দ তারিখের পর হঠাৎ করে আপনার মন খারাপ আর শরীর খারাপের মাঝে হঠাৎ করে সাতাশ তারিখ রাত্রে, বেশ রাত্রে আপনি হঠাৎ করে আপনার সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে বসলেন। সে যাই হোক, আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি পোস্ট করতেই পারেন।